এগুলো হচ্ছে মলা মাছ, এটা দেশি পুঁটি। মাসালা নেই। কাকা, এটা কি মাছের নাম?
এটা খলসা মাছ,
খলসা মাছ। এটা চায়না, বাংলাদেশে আসছে, আর বাংলাদেশে হয় না মনে হয়।
চায়না না।
বংশ বিস্তার খুব ভালো না কাকা? খাইতে কেমন?
ভালোই।
খাইতে মজা না? খাইতে মজা আছে। এটা খলসা মাছ, চায়না খলসা, দেখতেও সুন্দর আছে, দেখতে খলসা মাছের মতোই, একটু বড় বড় হয়। দাম কত করে কাকা?
120।
120 টাকা কেজি। চায়না খোলসা মাত্র 120 টাকা কেজি, তাজাই আছে। পুঁটি 100 টাকা কেজি। এটা টাটকেনি মাছ 200 টাকা কেজি।
এই যে দেশি খলসা আছে, এটা 200।
দেশি খোলসা একদম টাটকা, বড় সাইজ, 200 টাকা কেজি। অনেক বড় বড় খোলসা, একদম ভাইজে খাইতে সেই টেস্ট হইবে। আর এই বড় বড় পুঁটি কাকা 200 টাকা কেজি, অনেক বড়, একদম বেশ বড় সাইজের, 200 টাকা কেজি, একদম তাজা, মনে হচ্ছে সকালে মরছে এমন।
200।
আর এটা হচ্ছে মলা মাছ, সব থেকে উপকারী মাছ, টেস্টি দেশীয় মাছ।
নলা আনছিলাম বড় বড়, বেচে রয়েছে এক দুটি আনলাম।
ও, মলা কত করে যায় কাকা?
বেচা হয়ে গেছে।
এটা এটা 200 না?
এই 200।
কমই আছে দাদা, কাকা বলছে।
এটি একদম 200। এটি কিনে আনতে আমি 200 করে, গাড়ির দাম বেশি মাছ, অনেক দাম। এইটা আবার কম আছে।
না, আপনারা নেবো কেন? বিশিষ্ট ব্যবসায়ী, রাজনীতিবিদ, আপনাকে নিয়ে যাবে? আগে করছেন আওয়ামী লীগ, এখন করেন বিএনপি। ধন্যবাদ। চিংড়ি কত করে দিচ্ছেন?
200 টাকা।
200 টাকা কেজি না? ছোট চিংড়ি যারা ভাজি ভুজি, ভর্তা, বড়া যাই খেতে চান, চমৎকার।
এটা কত করে কাকা?
এটা 100, এটা 200।
ও 100 200, বাহ, কেজি 100 টাকা কেজি, একদম পানির দামে মাছ।
কেজি কেজি 100 টাকা কেজি।
এটা পুঁটি, এটা কত? 200 মনে হয় না?
এটা 200 জান না।
এটা 200 টাকা, এটা বড় সাইজ। এটা দেশীয় ছোট পুঁটি হইলেও টেস্টি খাইতে। এর ভিতরে শিং আছে, ডাইনকিনা আছে, বাইম আছে, টাকি আছে, সব ধরনের মাছ মিলানো আছে। মাত্র 100 টাকা কেজি। সমস্যা হচ্ছে কাটার যন্ত্রণা এই ছোট মাছগুলো।
এটা যারা কাটতে পারে ওরা 2-3 কেজি কিনবে।
হ্যাঁ, ওই বউয়ের সাথে যদি ঝগড়া থাকে 2 কেজি মাছ নিয়ে দিবা।
না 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 না, বইয়েরাই নেবে। এটা মহিলা মানুষের মাছ কিনে, বেটারা কিনতে সাহস পায় না।
হ্যাঁ, আমার বউ ধরেও দেখবেন না, তাহলে কি করবা? এগুলো মনে করে উঠতি বসতি বানাই। যাই হোক, মাছ খাইতে মজা, কিন্তু কাটার অভাবে খাওয়া হয় না। চিংড়ি মাছ 200 টাকা কেজি, ভালো চিংড়ি মাছ বড়া খাইতে পারবেন,
100 টাকা
অবশ্যই দেবে,
মানুষ তো কম, দুইজন মানুষ এর লাগে।
কোনো সমস্যা নেই, আপনি এক পোয়া নিয়ে যান।
কেজি, খালি 100।
এক
এই ভাই, এই মাছ কি পাকিস্তান আমাদের মাছ? পাকিস্তান ফিরে মাছ 100 টাকা কেজি মাছ, এক পা কেজি, আধা কেজি, আধা কেজি। আল্লাহ ভাঙবে নাই, 50 টাকা ভাঙবে নাই, ভাঙা
আমি ভাঙতে কই পাব?
আধা কেজি, আধা কেজি, আধা কেজি।